আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুধু আমার মেয়েটা অসুস্থ, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ের প্রচণ্ড জ্বর, ঠান্ডা। ও অসুস্থ থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না। এ কয়দিন ভিডিও দিতে পারি নাই, ও খুবই অসুস্থ ছিল, ওর জন্য সবাই দোয়া করবেন। তো এই যে বলতে বলতে চলে আসলাম নবীনগরে। নবীনগর এসে চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি নেব আর কিছু মজা কিনে নেব, কারণ আমার একটা ছোট ভাই আছে। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি, আজকে আমি হচ্ছে যাচ্ছি আমার উকিল আব্বু আম্মুদের বাসায়, কারণ তারা অনেক দিন ধরে বলতেছিল, দাওয়াত করছে, যাই নাই দেখে রাগ করে আছে। তো আজকে হঠাৎ করে ডিসিশন নিয়েছি আজকে আব্বু আম্মুদের বাসায় যাব। তো যে ভাবা সেই কাজ, আর যে ভাবছি যে আজকে যাব, আর হঠাৎ করে আমার মেয়ে জ্বর আইসা পড়ে, তো তারপরে কি করার, আজকে যাচ্ছি, কারণ না গেলে আব্বু আম্মু অনেক রাগ করবে। আর এই যে বাহিরে খুবই রোদ, তো ছাতা আনতে ভুলে গেছি, তো মেয়ের মাথার উপরে রুমাল দিয়ে রাখছি। আর আমার মেয়ের জ্বরটা একটু আসে, আবার একটু পর চলে যায় এরকম। আর হেঁটে হেঁটে এই যে হচ্ছে রাস্তার ওপারে যাচ্ছি, কারণ রাস্তাঘাটের এখন যে অবস্থা, কোনো দিক দিয়ে রাস্তা পার হওয়া যায় না ফুট ওভার ব্রিজ ছাড়া। তো এই যে বলতে বলতে উঠে পড়লাম বাসে, এখন যাচ্ছি হচ্ছে আমরা প্রত্যাশা। আর এই যে আমার মেয়ে, সে বাহিরে বের হলে খুবই খুশি হয়, কিন্তু আজকে তার শরীরটা ভালো না দেখে সে একটু খুবই কম খুশি। আর আমার মেয়েটা আগের থেকে অনেক অনেক শুকায় গেছে অসুস্থ হয়ে। সে আগে এরকম ছিল না, সে খুবই কিউট ছিল, আর এখন সে শুকায়া একদম কি হয়ে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন। আর মানুষের নজর, নজর জিনিসটা এত খারাপ যা বলার বাহিরে। আমার মেয়ের প্রতি এত নজর লাগছে, কি বলবো আর। আপনারা যারা বাচ্চার বাবা মা আছেন তাদেরকে বলি যে বাচ্চাদেরকে সবাই খুব সাবধানে রাখবেন। তো যাই হোক, বলতে বলতে প্রায় চলে আসছি কাছাকাছি। তো হচ্ছে আমি সবগুলো ভিডিও করতে পারিনি আব্বু আম্মুদের বাসায় যাই, কারণ আমার খুবই লজ্জা লাগছিল আর আমি পারি না কারোর সামনে যাই ভিডিও করতে। আর সেহেতু সে উকিল আব্বু আম্মু, তো আমার খুবই লজ্জা লাগে, যার জন্য আমি কোনো ভিডিও নিতে পারিনি। যাই দেখে আম্মু আমাদের জন্য অনেক আইটেম রান্না করে রাখছে। দেন পরে আমরা সবাই একসাথে মিলে বসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে চলে আসি। আর এইটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই, তো সে পড়াশোনা করতেছে, সে পড়াশোনা করবে এখন। তারপর হচ্ছে আমরা সন্ধ্যা 7:30টার দিকে বের হয়ে যাই, বাসায় চলে আসবো, কারণ আমার মেয়েকে ডাক্তার দেখাতে হবে। এই যে বাসে উঠে পড়লাম, আর আব্বু আম্মু হচ্ছে বাহিরে দাঁড়িয়ে আছে আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে। তারপরে এই যে চলে আসলাম আমাদের এলাকায় হচ্ছে ডাক্তারের কাছে। তো এখন বসে আছি, ভিতরে একজন পেশেন্ট আছে, তো উনি বের হলে আমরা যাব। আর এই যে আমার মেয়ে তার মামার কোলে, মামার কোলেই যে একটা, তো এখান থেকে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে যাব। আর আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।